আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Kona's Home Cooking থেকে আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। ভাই ও বোনেরা, আপনারা আমার চ্যানেলটাকে একটু ভিজিট করবেন, যদি ভালো লেগে থাকে তবে বন্ধু করে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে রাখবেন, আর বেল আইকন টিপ দিয়ে রাখবেন, যদি কোনো আমি ভিডিও আপলোড করি তবে আপনাদের কাছে চলে যাবে।
এইরকম গ্যাস হইলে বোয়াল মাছ
তো আজকে আমি বোয়াল মাছ দিয়ে শীতের সবজি দিয়ে রান্না করছি। দেখুন, আমি হলুদ মরিচ লবণ মেখে মাছগুলি আগে ভেজে নেব। ভেজে নিচ্ছি মাছগুলি আমি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটু বন্ধু করে পাশে থাকবেন। তারপর আমি এই তো ভাজা হয়ে গেছে। আমি বেশি ভাজি না মাছ, বেশি ভাজলে একদম শক্ত হয়ে যায়। হালকা ভেজে আমি মাছগুলি তুলে নিলাম। তারপর আমি আরেকটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিলাম।
রাখো না কাটিনি নেই।
আমরা তেল কম খাই, তো তেল দেওয়ার পর আমি এক মুঠো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর কি। এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে তারপর একে একে লবণ দিলাম স্বাদ মতো।
আলাদা রাখো।
পরে আবার যদিও আমি লবণটা দেখে দিব, যদি লবণ না হয় পরে আবার একটু দিব। তারপরে একে একে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে আমি 1 চা চামচ আদা রসুন বাটা একসাথে বেটে রাখা হয়, তো ওটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে আমি কষিয়ে নেব হালকা একটু পানি দিয়ে। রান্নার প্রসেস সব একই, এটা সবাই জানে। তো আমি একটু চুলাটা বাড়িয়ে দিলাম, তারপরে এভাবে আমি কষিয়ে নিচ্ছি। আসলে শীতের দিনে এই সবজিগুলি ফুলকপি, সিম, আলু এগুলি দিয়ে তরকারি রান্না করলে একটা আলাদা স্বাদ আসে, ভালো লাগে। তো আমি এই কপি দিলাম, ফুলকপি আর আলু এটা দিলাম, আর কাঁচামরিচ দিয়ে দিলাম 2-3টা। তারপর আমি এভাবে কষিয়ে নেব। এতে একটু পানি দিয়ে সুন্দর মতো অনেকক্ষণ কষাতে হবে যাতে ফুলকপিটা আলুটা সিদ্ধ হয়ে যায় এখানেই। তো আমি সিদ্ধ করে নিচ্ছি, একটু ঢেকে দিলাম। তারপর আমি এখানে একটা বড় টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিলেও ভালো লাগে। এখানে সিমও দেওয়া যায়, আমি সিম দিয়েও রান্না করি। আজকে সিম ছিল না, তাই আমি কপি আর আলু দিয়েই রান্নাটা সেরে নেব। এভাবে কষিয়ে সুন্দর মতো তারপর ঢেকে ঢেকে আমি এটা এখানেই সিদ্ধ করে নেব।
বারবার নাড়াচাড়া দিতে হয়, যেহেতু ইন্ডাকশন ওভেন লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন ভাইয়ারা, আপুরা। এবার আমি ঝোলের জন্য এক মগ পানি দিয়ে দিলাম। তারপর আমি এটাকে একটু নেড়ে ঢেকে দিব। তারপর বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এভাবে আমি ঢেকে দেব। বলক চলে আসছে, এই তো। তো আমি ঢাকনাটা সরিয়ে এবার আমি ভাজা মাছগুলি এখানে দিয়ে দিব। এই তো এইভাবে আমি ভাজা মাছগুলি দিয়ে দিব। আমাদের ঘরে লোক সংখ্যা কম, তা এজন্য আমি অল্প রান্না করেছি। 4 পিস মাছ রান্না করলাম। এই তো দিলাম। তো দেখতে পাচ্ছেন, আবার ঢেকে দিলাম। তারপর ওই যে 1 চা চামচ শাক বাটা দিলাম। আমার অন্যান্য ভিডিওতে বলা আছে, এটা হচ্ছে আমাদের বিক্রমপুরের একটা মশলা। পেঁয়াজ, রসুন আর তেজপাতা, জিরা একসাথে সমপরিমাণ নিয়ে তেলে ভেজে পাটায় বেটে অথবা ব্লেন্ডার করে এই মশলাটা আমরা বানিয়ে রাখি। এটা বড় মাছ, মাংস সব কিছুর সাথে খুব ভালো লাগে, দেই, জিরার কাজ করে আর কি। যারা এটা দেন না তারা জিরা দিয়ে নেবেন 1 চা চামচ। তো তারপরে ধনিয়া পাতা তো আছেই শীতের, তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপরে এই তো হয়ে গেল। সবাই ভালো থাকবেন। আল্লাহ।